RiponMandal Rajshahi ওয়ারিয়র্সের হয়ে নিজের প্রথম ম্যাচেই বাজিমাত করেছেন। বিপিএলে অভিষেক ম্যাচেই তিনি দেখিয়ে দিলেন কেন তাকে ঘিরে এত আশা ছিল। নির্ধারিত চার ওভারে বোলিং করে দিয়েছেন মাত্র তেরো রান আর তুলে নিয়েছেন পুরো চারটি উইকেট। অবিশ্বাস্য হলেও সত্য, শেষ বলে ক্যাচটা না পড়লে তিনি অভিষেক ম্যাচেই পাঁচ উইকেট নিতে পারতেন। ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে রিপন মণ্ডলকে ঘিরে চলছে প্রশংসার ঝড়। কেননা আজকে তিনি যে মানের বোলিং করেছেন তা সত্যিই সবাইকে চমকে দিয়েছে। তিনি বাংলাদেশের ভবিষ্যৎ তারকা। কেন তিনি এত দ্রুত জাতীয় দলের দরজায় কড়া নাড়ছেন, তার সম্পূর্ণ জবাব মিলেছে আজকের স্পেলে। অনেকে তো বলেই ফেলছেন রিপন মণ্ডল হতে পারে বাংলাদেশের পরবর্তী মুস্তাফিজ। নিজের তৃতীয় ওভারে তিনি দেখালেন আসল চমক। রেজাউর রহমান রেজাকে দুর্দান্ত এক ডেলিভারিতে বোল্ড করে দিলেন। স্টাম্প উপড়ে গিয়ে দূরে গিয়ে পড়ল, মাঠে একদম শোরগোল পড়ে গেল। এরপর ফিরিয়ে দিলেন হাসান মাহমুদকে আর শেষ ওভারে শিকার করলেন হায়দার আলীকে। মূলত রিপন মণ্ডলের আগুন বোলিংয়ে একেবারে ভেঙে পড়ে নোয়াখালী এক্সপ্রেসের ইনিংস। চার উইকেট তুলে নিয়ে তিনি দেখালেন বাংলাদেশ ক্রিকেট নতুন এক তারকা পেয়েছে।